আর যে সংস্কৃতি আমরা ফলো করছি, যে সংস্কৃতি আমরা অনুসরণ করছি, এটা ইংরেজদের সংস্কৃতি। আমাদের লজ্জা হওয়া উচিত, আমাদের শরম থাকা উচিত যে ইহুদি খ্রিস্টানরা আমার শত্রু, আমার নবীর শত্রু, আমার জাতির শত্রু। যে ইহুদি খ্রিস্টান আমার নবীকে অপমান করেছে, তাদের সংস্কৃতি নিয়ে আমি কেন আলোচনা করব?
حامدا ومصليا ومسلما، أما بعد، أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا ادخلوا في السلم كافة ولا تتبعوا خطوات الشيطان إنه لكم عدو مبين. وقال سيدنا رسول الله صلى الله عليه وسلم: من تشبه بقوم فهو منهم، أو كما قال عليه الصلاة والسلام. অধ্যক্ষ আবেদানুল কওমি মাদ্রাসা কর্তৃক আয়োজিত আজকের এই বাৎসরিক প্রতিযোগিতামূলক বক্তৃতা সেমিনারের সম্মানিত সভাপতি ও আমার সামনে উপবিষ্ট বাংলার বিভিন্ন অঞ্চল থেকে আগত ইলম পিপাসিত ছাত্র ভাইয়েরা, সকলকে জানাই আমার অন্তর অন্তঃস্থল থেকে আন্তরিক মোবারকবাদ। প্রিয় সুধী, আজকে আমার নির্ধারিত আলোচ্য বিষয় হচ্ছে ইংরেজি নববর্ষ পালনে মুসলিম যুব সমাজ আজ অধপতনের দিকে। প্রিয় মুসলিম ভাইরা, প্রিয় তালেবে আলেমরা, প্রতিটা জাতি উন্নতির উচ্চ শিখরে পৌঁছতে পারে তাদের শিক্ষা ও সংস্কৃতির মাধ্যমে। বিশ্বের মানচিত্রে যারা এখন উন্নতির উচ্চ শিখরে আরোহণ করছে, তারা প্রত্যেকে তাদের সংস্কৃতির উন্নতির কারণে তারা উচ্চ শিখরে আরোহণ করছে। আমরা ধর্মীয় পরিচয়ে মুসলমান, কিন্তু আমাদের এই ভারতবর্ষ ইংরেজ শাসনে প্রায় 200 বছর শাসিত হয়েছিল। তাই আমাদের মুসলিমদের মগজ ইংরেজদের মগজের মতো হয়ে গিয়েছে। এর মূল কারণ হচ্ছে ইংরেজদের কোন এক নেতৃস্থানীয় ব্যক্তি লর্ড ম্যাকল নামে সে বলেছিল যে আমরা ভারতবর্ষ ছাড়ার জন্য ছেড়ে দিয়েছি, কিন্তু ভারতবর্ষের শিক্ষা সংস্কৃতি এমন কিছু রেখে গিয়েছি যে তাদের যুব সমাজ থাকবে রং বেশে থাকবে মুসলমানের মতো, কিন্তু তাদের মন মস্তিষ্ক থাকবে, চিন্তাধারা থাকবে ইহুদি খ্রিস্টানদের মতো। তার কারণেই তারা আমাদের শিক্ষা সংস্কৃতির মধ্যে এমন কিছু ঢুকিয়ে দিয়ে গেছে যাদের কারণে মুসলিমরা আজ ঈমান হারানোর পথে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, মান তাশাব্বাহা বিকাউমিন ফাহুয়া মিনহুম। যে ব্যক্তি কোনো সম্প্রদায়কে অনুসরণ করলো, তাদের সাদৃশ্যতা গ্রহণ করলো, সে তাদের মধ্যে অন্তর্ভুক্ত হয়ে গেল। বর্তমান যে ইংরেজি নববর্ষ 1 জানুয়ারি, আজকে 1 জানুয়ারি, 1 জানুয়ারিকে উদ্দেশ্য করে গতকাল রাতে 12টায় আমাদের এই গ্রামেও আতশবাজি ইত্যাদি ফুটানো হয়েছে। এতে কম দেখা গিয়েছে, কিন্তু ঢাকা এবং চট্টগ্রামের অলিতে গলিতে যে অবস্থা দেখা দিয়ে গিয়েছে, এটা খ্রিস্টানদের আনন্দ উৎসবকে অনুসরণ করে আমাদের মুসলিম ভাইরা এমন করছে। তারা তাদের সংস্কৃতির মাধ্যমে আমাদের নারীদের ইজ্জত তুলে নিচ্ছে। তারা কালো পানি লাল পানি পান করে আমাদের নারীদের ইজ্জত, আমাদের মা বোনদের ইজ্জত তুলে নিচ্ছে। আর একমাত্র ইহুদিদের ইংরেজদের রেখে যাওয়া সংস্কৃতির কারণেই হচ্ছে।
কিন্তু তাদের এই সংস্কৃতির বিরুদ্ধে যখন কথা বলা হয়, তখন বর্তমান ইন্টারিম গভর্নমেন্ট সরকারের উপদেষ্টাগণ তাদেরকে এটাকে মানবাধিকার লঙ্ঘন করে আখ্যায়িত করে। তারা প্রত্যেকটা জায়গায় মুসলমানদেরকে আঘাত হানে। এই 5ই আগস্টের পরে এই পর্যন্ত 1.5 বছরে যত দাবি দাওয়া করা হয়েছে, প্রত্যেকের দাবি নেওয়া হয়েছে, কিন্তু মুসলিমদের যে দাবি সেগুলো এই পর্যন্ত কোথাও মানা হয়নি। কয়েকদিন আগে বাউল সরকার নামে যখন আল্লাহ তাআলাকে অপমান করেছে, তখন তাদের এক নাস্তিক বলতেছিল, উপদেষ্টাদের মধ্যে স্বরাষ্ট্র উপদেষ্টা বলেছিল, এটা তাদের বাক স্বাধীনতা। তাদেরকে স্পষ্ট ভাষায় বলে যে তারা যদি বাক স্বাধীনতার নাম দিয়ে আমার রাসূল এবং আল্লাহকে নিয়ে কটূক্তি করার সুযোগ পায়, তাহলে তাদের জিহ্বা কেটে ফেলা, তাদের হাত পা কেটে ফেলা আমাদেরও একটা স্বাধীনতা রয়েছে। তাদের জিহ্বা টেনে ছিঁড়ে ফেলা এটা আমাদের স্বাধীনতা। তাদের চোখ তুলে ফেলা এটা আমাদের স্বাধীনতা। তারা নিজেদের স্বাধীনতার নাম দিয়ে আমাদের ইসলামকে আজ 50 বছর ধরে, স্বাধীনতার 50 বছর পর পর্যন্ত ইসলামকে অপমান করে যাচ্ছে। তাদের এই কারণে বাংলাদেশে ইসলাম নিয়ে উন্নতি হতে যাচ্ছে না। কালকে যখন ঢাকাতে মোহাম্মদপুরে যখন যুবক ছেলেরা এই 31st night অনুসরণ করছিল, মিউজিক বাজি লাগাচ্ছিল, হযরত আল্লামা মামুনুল হক সাহেব তাদেরকে বুঝিয়ে যুবকদেরকে সেখান থেকে গান বাজনা বন্ধ করে তাদেরকে নিয়ে ভালো, তাদের সাথে মিটিং করেছেন, তাদের সাথে ভালো পর্যালোচনা করেছেন। কিন্তু তিনি এই সামনের নির্বাচনে মাত্র 10টি আসন নিয়েছেন, কিন্তু কতিপয় লোকেরা মাঠে ময়দানে অনেক চিল্লাচিল্লি করে তারা ইসলামকে উন্নীত করার নাম দিয়ে যে ঐক্যজোট করেছে বাংলাদেশ ইসলামী দলগুলো, তাদেরকে ভেঙে দেওয়ার জন্য তারা 30টি আসনে সন্তুষ্ট না হয়ে 80টি আসন চাচ্ছে। তাদেরকে স্পষ্ট ভাষায় বলে দিতে চাই, যদি তোমরা ইসলামকে উন্নতি করতে চাও তাহলে আলেম ওলামাদের সাথে মিলো, যদি ইসলামকে অনুন্নতি করতে চাও তাহলে তোমরা আগেই আলেম ওলামাদের সরে যেতে। তোমরা 80 আসনের দাবিতে ইসলামকে অবমাননা করছো, অথচ যে ব্যক্তি দিন রাত খেটে যাচ্ছে তার মাত্র 10টি আসন দিয়ে সে সন্তুষ্ট আসে। আসলে তাদের মূল ইচ্ছা হলো ক্ষমতা, আর যার মূল ইচ্ছা ক্ষমতা নেই, সে তার ক্ষমতা না নিয়ে সে ইসলামের দেশের সংস্কৃতি নিয়ে চিন্তা ভাবনা করছে। আর যে সংস্কৃতি আমরা ফলো করছি, যে সংস্কৃতি আমরা অনুসরণ করছি, এটা ইংরেজদের সংস্কৃতি। আমাদের লজ্জা হওয়া উচিত, আমাদের শরম থাকা উচিত যে ইহুদি খ্রিস্টানরা আমার শত্রু, আমার নবীর শত্রু, আমার জাতির শত্রু। যে ইহুদি খ্রিস্টান আমার নবীকে অপমান করেছে, তাদের সংস্কৃতি নিয়ে আমি কেন আলোচনা করব? তাদেরকে কেন আমরা happy new year বলে? হ্যাপি অর্থ শুভ দিন। তো শুভ দিন আর ইংরেজি 1 তারিখে কোথা থেকে শুভ আসলো? ইংরেজি 1 তারিখে শুভ দিন কোথা থেকে আসলো? 1 জানুয়ারিতে আমি গত বছর দেখেছি কিছু আলেম মার্কা, আলেম মার্কা জালেম, তারা মূর্তিকে সামনে নিয়ে ঢাকার রাজপথে হেঁটেছে, মিছিল করেছে। তারা কিভাবে আলেম হয়? যারা ইহুদিদের সংস্কৃতি, পহেলা বৈশাখ হিন্দুদের সংস্কৃতি, 1 জানুয়ারি খ্রিস্টানদের সংস্কৃতি, আমাদের সংস্কৃতি পহেলা মহরম হতে পারে। আমরা রোজা রাখবো, আমরা আমাদের মতো করে সংস্কৃতি পালন করব। আমরা যদি কারো সংস্কৃতি অনুসরণ করি, তাহলে আমরা তাদের মধ্যে থেকে হয়ে যাব। আল্লাহ তাআলা আমাদেরকে পুরো বাংলার জমিনে প্রত্যেকটা ঘরে ঘরে ইহুদি খ্রিস্টানদের সংস্কৃতিকে বহির্ভূত করে ইসলামী সংস্কৃতি ঘরে পৌঁছে দেওয়ার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।